জামাত ইসলামের ইফতার পার্টি নিয়ে অনেকেই অনেক মন্তব্য করতেছেন, অনেকেই অনেক বদনাম গাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলবো এবং জনগণের উদ্দেশ্যে বলবো, জামাত ইসলামের পার্টি থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। জামাত ইসলামের ইফতারি পার্টিটা যে করেছে, বাংলাদেশের মধ্যে এরকম পার্টি দ্বিতীয় আরেকটা হয়নি। কারণ এর মধ্যে অনেক কিছু শিখার প্রয়োজন আছে। যারা রাজনীতি করেন, রাজনীতি দলের লোকদের এবং যারা আলেমওয়ালা আছেন, তাদেরকেও এই পার্টি থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। যেমন এই জামাত ইসলাম ইফতার পার্টিটা করেছেন, এখানে যতগুলা রাজনীতি দল আছেন এবং যত আলেমওয়ালারা আছেন, সবাইকে এখানে আমন্ত্রণ করেছেন। তাদের খেদমত তারা নিজেরা করেছেন। জামাত ইসলামের আমির নিজে তাদের খেদমত করছেন। এখানে বুঝাইছেন যে মেহমানদারি কিভাবে করতে হয়, মেহমানদারি কাকে বলে, কিভাবে করতে হয়, মানুষকে কিভাবে সম্মান করতে হয়, হিংসা বিদ্যা, হিংসা যাদের সাথে যাদের দুশ্মনী সব ভুলে গিয়ে কিভাবে বুকে টেনে নিতে হয়, এই পার্টি থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে। অনেক আলেমওয়ালারা আছেন, অনলাইনে একজন আরেকজনের গিবত গায়, একজন আরেকজনের বদনাম গায় অনলাইনের মধ্যে। অথচ এই পার্টির মধ্যে সবাইকে একত্রে করে সবার সাথে সবার ই করাইছেন, সবার সাথে সবার কোলাকুলি হয়েছে, কি সুন্দর একটা আয়োজন করেছেন। এর মধ্যে জামাত ইসলামের আমির নিজে তাদের সবাইকে ই করেছেন, ইজ্জত করে তাদেরকে খেদমত করেছেন। তার কার কি লাগবে, কার কি প্রয়োজন, সব খোঁজ খবর নিয়েছেন। কত বড় একটা ই করেছেন। এরকম ই বাংলাদেশে দ্বিতীয় আরেকটাও হয় না। অথচ তারাই আজকে এইসব বদনাম গাইতেছেন। অনেকে আছেন পার্টি থেকে এসে অনেকে এগুলা বদনাম গাইতেছেন। কেন রে ভাই? আসলে কি ভাই, তারা গিবত না গেয়ে থাকতে পারে না, কারো ভালো দেখতে পারে না। যেইটাই ভালো হোক তাদের কাছে খারাপ হয়ে যায়। ওখানে তারা ছিল, কত ভালো ছিল, ভালো ব্যবহার করে আসছে। এখন বেরিয়ে এসে অনেকে অনেক বদনাম গাচ্ছেন, অনেকে অনেক কিছু তুলে ধরছেন। আসলে তাদের গিবত গাওয়াটাই তাদের স্বভাব, তাদের স্বভাব চরিত্রই গিবত গাওয়া। হয়তো আলেমওয়ালাদের লেবাসধারী তারা, তারা আসলে আলেমওয়ালা না, আলেমওয়ালা লেবাসধারী সে ই করে আছেন তারা।
এটা হচ্ছে তাদের একটা লেওয়াজ, তাদের উপরে চরিত্রটা এটা, কিন্তু ভিতরের চরিত্র অন্যরকম। ভিতরের চরিত্র তাদের একজন আরেকজনের গিবত গাওয়া, এটাই তাদের আসল চরিত্র, এটাই তাদের আসলেই। তার জন্য আমি বলবো ভাই, এর থেকে যারা একজন আরেকজনের গিবত গায় তাদের কাছ থেকে দূরে থাকুন, তাদেরকে বয়কট করুন। এদেরকে যারাই দেখবেন একজন আরেকজনের বদনাম গায়, তারাই মনে করবেন তাদেরকে বয়কট করতে হবে। কারণ আলেমওয়ালা আলেমওয়ালাদের কেন বয়কট করবে, ই করবে, বদনাম গাইবে? যদি এক আলেমওয়ালা ভুল করে, তা আমাদের উচিত হচ্ছে আরও আলেমওয়ালারা তার ভুলটা সংশোধন করে দেওয়া। কেমনে, কিভাবে? গোপনে। তাদের সাথে তাদের যোগাযোগ আছে, তাদের মোবাইল নাম্বার তাদের কাছে আছে, তাহলে কেন মানুষের কাছে এরকম অনলাইনে তুলে ধরে? এটা হচ্ছে তারা এই ইসলামের বদনাম করার জন্য এই ঘটনাগুলো করে। আসলে তারা ইসলামের বন্ধু না, ইসলামের শত্রু। এই হচ্ছে তাদের মেইন কাহিনী।